Hello and welcome friends, letscrack তরফ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা simple Interest অর্থাৎ সরল সুদের part-12 নিয়ে আলোচনা করব। যদি কারো আগের পার্টগুলি না দেখা থাকে তাহলে অবশ্যই দেখে নিও। তাহলে চলো স্টার্ট করা যাক। আজকের পার্টে আমরা যে টাইপটি নিয়ে আলোচনা করব সেটি কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট একটি টাইপ এবং এই অঙ্কগুলি বারবার অনেকবার পরীক্ষায় কিন্তু এসেছে। তো একে আমরা খুব সিম্পল একদম ইজি ওয়েতে কীভাবে পরীক্ষার হলে স্মার্টলি করব তা আজকের এই ভিডিওতে দেখে নেব। তাহলে চলো শুরু করা যাক। ফার্স্ট কোয়েশ্চেন, আর পার্সেন্ট সরল সুদের হারে এন বছরের সুদ PNR by 25 হলে আসল কত? দেখো এটি WBCS 2019-এ এসেছে, আরও অনেকগুলি কয়েকটি এক্সামে এসেছে, সেগুলি আমি মেনশন করলাম না, কিন্তু খুবই একটি ইম্পর্টেন্ট টাইপ বলা যেতে পারে একে। দেখে নেওয়া যাক। তাহলে আর পার্সেন্ট সরল সুদের হারে বলেছে, তাহলে আর এর মানটি আমি এখানে পেয়ে গেলাম আর পার্সেন্টটি, টি এর মান পেয়ে গেলাম কত বলেছে এন বছরে, তাহলে টি এর জায়গায় হলো এন। সুদটি বলেছে PNR by 25, তাহলে আই এর মান কত হলো PNR by 25। তাহলে আসল কত চেয়েছে মানে পি এর মানটি আমাদের বের করতে হবে। তাহলে সূত্র জেনুইন যেমন জানি আমরা অ্যাপ্লাই করব, I equal to PR T by 100। I এর মান কত বলেছে না PNR by 25, তাহলে PNR by 25 I এর জায়গায় পুট করলাম, ইকুয়াল টু দিলাম, পি এর মান তো বের করতে হবে, আর এর মান আমরা জানি আর পার্সেন্ট, তাহলে আর লিখলাম, টি এর মান হচ্ছে এন, নিচে হলো 100। এরপর দেখো আমরা না কাটাকাটি করতে পারি একে, এই আর এই আর কেটে গেল, হলো এই এন কেটে গেল, এই এন কেটে গেল। দেখো এখানে কিন্তু আমাদের আর পিকে কাটা যাবে না, কারণ পিকে যদি আমরা কেটে দিই তাহলে কিন্তু আমাদের তো কিছু থাকছেই না, তাহলে তো আমরা পি এর মান কীভাবে বার করব। তাহলে এখানে পিকে আমরা কাটবো না, কি করব না নিচে কাটবো 25, 4 হলো 100, এরপর নিচে 1 আছে তাহলে এই পি গুণ হয়ে গেল, এখানে পি এর সাথে 4 গুণ হয়ে গেল, তাহলে 4p। তাহলে পি এর মান কত হলো না পি এর মান হলো 4p। তাহলে বলতে পারে যে আসল সমান হলো 4p। বোঝা গেছে? এই হলো আমাদের অ্যান্সার। খুব সিম্পল, পরীক্ষা হলে আমরা স্মার্টলি করতে পারবো একে। চলো সেকেন্ড কোশ্চেনে চলে যাই।
কত টাকার 1% সরল সুদের হারে এক্স বছরের সুদ এক্স টাকা হবে? দেখো, এটি এসএসসি সিজিএল এবং সিপিও 2014 এবং 2012-তে এসেছে, খুব ইম্পর্টেন্ট একটি অঙ্ক। তো চলো দেখে নেওয়া যাক কত টাকা চেয়েছে, মানে পি এর মানটি আমাদের বের করতে হবে। 1% সরল সুদের হারে মানে আর এর মানটি আমি পেয়ে গেলাম 1% হলো। এক্স বছরের বলেছে, তাহলে এখানে টি এর মানটাও সময় যেহেতু, তাহলে এক্স পেলাম এখানে। সুদটিও এক্স টাকা হলে তাহলে আই এর মানটিও কিন্তু কি হচ্ছে, এক্সই হচ্ছে। এরপর আমি যেমন জানি সূত্র অ্যাপ্লাই করব, I equal to P R T by 100। তাহলে I equal to হলো পি এর মান কত বের করতে হবে, টি এর মান হচ্ছে এক্স, এক্স লিখলাম, হলো আর এর মান কত হচ্ছে না এক্স, এক্স লিখলাম, নিচে হলো 100, সরি I এর মানও কিন্তু এখানে এক্সই জানি আমরা। এরপর দেখো তাহলে এই এক্সকে কাটতে পারি এক্স সাথে, তাহলে যদি কোনাকুনি গুণ করি এখানে, তাহলে এখানে হলো পরে রইল পি এক্স ইকুয়াল টু হলো 100। পি এর মান চেয়েছে, তাহলে পি ইকুয়াল টু লিখতে পারি 100 বাই এক্স। তাহলে এখান থেকে আমরা পি এর মান পেয়ে গেলাম। তাহলে বলতে পারি যে আসল টাকাটা হবে 100 বাই এক্স টাকা। বোঝা গেছে? খুব সিম্পল। এই হলো আমাদের অ্যান্সার। তাহলে আজ এ পর্যন্তই, আশা করি তোমাদের বোঝাতে পারলাম। খুব শীঘ্রই নেক্সট পার্ট নিয়ে আসছি, ততদিন সঙ্গে থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। So take care, keep growing and stay motivated.